ইসরায়েল-ইরান পাল্টাপাল্টি হামলার ষষ্ঠ দিনে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি দিলেন যুদ্ধের ঘোষণা। প্রায় 4 দশক ধরে শক্ত হাতে নিজ ভূখণ্ডে প্রতিরোধ দমন করেছেন। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের প্রচণ্ড চাপের মুখে চালিয়ে গেছেন পারমাণবিক কর্মসূচি। তবে মধ্যপ্রাচ্যের অন্যতম শক্তিধর নেতা খামেনির জন্য এবারের পরিস্থিতি একেবারেই আলাদা। ইসরায়েলি হামলায় হারিয়েছেন তার বিশ্বস্ত উপদেষ্টা ও নিরাপত্তা বিশেষজ্ঞদের। মার্কিন প্রেসিডেন্ট Donald Trump তাকে আখ্যা দিয়েছেন হত্যা করার জন্য সহজ লক্ষ্যবস্তু হিসেবে। যুদ্ধ ঘোষণা দেওয়ার পর মার্কিন সহজ লক্ষ্যবস্তু খামেনির সামনে এখন কোন কোন পথ খোলা? ইসরায়েলি হামলায় বিশ্বস্ত মানুষদের হারিয়ে খামেনিকে এখন কোণঠাসা, নাকি অতীত চাপ সামলানোর মতো এবারও তিনি আটকে দেবেন আক্রমণ? উত্তর খুঁজব আজকের স্টার এক্সপ্লেইনসে। খামেনি তার জায়গা থেকে যুদ্ধের ঘোষণা দিয়েছেন, কিন্তু শুক্রবারে চালানো ইসরায়েলের হামলায় এরই মধ্যে ইরানের সর্বোচ্চ নেতা খামেনির বড় এক ক্ষতি হয়েছে। ৮৬ বছর বয়সী এই নেতার আস্থাভাজনদের ওপর চালানো হামলায় প্রাণ হারিয়েছেন ইরানের বিপ্লবী রক্ষী বাহিনীর প্রধান কমান্ডার হোসেন সালামি, এরোস্পেস ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচি প্রধান আমির আলী ও গুপ্তচর প্রধান মোহাম্মদ কাজেমি। মঙ্গলবার হামলা চালিয়ে আইআরজিসির শীর্ষ কমান্ডার আলী সাদমানিকে হত্যার দাবি করেছে ইসরায়েলের সামরিক বাহিনী। খামেনির সঙ্গে নিয়মিত বৈঠকে অংশ নিয়েছেন এবং খামেনির সিদ্ধান্ত নেওয়ার প্রক্রিয়ার সঙ্গে অবগত এমন অন্তত ৫ জনের বরাত দিয়ে রয়টার্স জানিয়েছে, আস্থাভাজনদের হারিয়ে খামেনির মিত্ররা দুর্বল হয়ে পড়লেও রাজনৈতিক ও অর্থনীতি বিষয়ক আরও অনেক নির্ভরশীল ব্যক্তি রয়েছেন যারা ইসরায়েলের আক্রমণের শিকার হননি। মঙ্গলবার বিবিসির এক প্রতিবেদনে যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য বিষয়ক সাবেক সহকারী সচিব জেফ্রি ফেল্ডম্যান মন্তব্য করেছিলেন যে প্রায় ৪ দশক ক্ষমতায় থাকা খামেনি ক্ষমতার প্রশ্নে ছাড় দেবেন না। একই সঙ্গে ফেল্ডম্যান এই পূর্বাভাসও দিয়েছিলেন যে ক্ষমতায় টিকে থাকার জন্য খামেনি হয় যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় বসবেন অথবা যুদ্ধের পথ বেছে নেবেন। আয়াতুল্লাহ আলী খামেনি শেষমেশ দ্বিতীয় পথটাই বেছে নিয়েছেন। ৮৬ বছর বয়সী খামেনি তার রাজনৈতিক জীবনে প্রতিরোধের সম্মুখীন হয়েছেন বহুবার। ১৯৭৯ সালে ইরানে ইসলামী বিপ্লবের সময় জেল খেটেছেন। তাকে হত্যা চেষ্টায় বোমার আঘাতে হারিয়েছেন ডান হাত ব্যবহারের ক্ষমতা। কিন্তু এই একই হাতে সামলাচ্ছেন জাতীয় পর্যায়ে তার বিরুদ্ধে হওয়া যত প্রতিরোধ এবং পশ্চিমা নানা নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের চাপ সামলাচ্ছেন বছরের পর বছর। মিডল ইস্ট ইনস্টিটিউটের ইরান প্রোগ্রামের থিঙ্ক ট্যাঙ্ক অ্যালেক্স ভাটাঙ্কার ভাষ্যমতে, খামেনি একজন জেদি মানুষ, একই সঙ্গে সতর্ক, যে কারণে দশকের পর দশক তিনি ইরানের সর্বোচ্চ নেতা। ইরানের সামরিক ও বিপ্লবী রক্ষী বাহিনী বাসিস মিলিশিয়ার প্রতিনিধি পারমাণবিক প্রোগ্রামের বিশেষজ্ঞদের দিয়ে খামেনি নির্দিষ্ট প্রতিটি বিষয় আলাদা করে পরামর্শ করেন, তবে মূল সিদ্ধান্তটি তিনিই নিয়ে থাকেন। খামেনির পাশাপাশি তার ছেলে মোস্তাফা খামেনিও শেষ ২০ বছরে গুরুত্বপূর্ণ একজন ব্যক্তিত্ব হয়ে উঠেছেন।
বিশেষ করে রক্ষী বাহিনীর সঙ্গে তার ঘনিষ্ঠ সম্পর্ক থাকায় ইরানের রাজনৈতিক ও সামরিক সিদ্ধান্তে মোজতাবার প্রভাব বিস্তার লাভ করেছে। খামেনির অফিস প্রধান, রাজনৈতিক নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা, দুজন সাবেক পররাষ্ট্রমন্ত্রী ও পারমাণবিক কর্মসূচি বিশেষজ্ঞদের সঙ্গে নিয়ে পরবর্তীতে কী পদক্ষেপ নিতে হবে সে ব্যাপারে সিদ্ধান্তে পৌঁছাবেন খামেনি। এক মার্কিন প্রতিনিধির বরাত দিয়ে ওয়াল স্ট্রিট জার্নাল জানাচ্ছে, ইসরায়েলের আকাশ নিরাপত্তা ব্যবস্থায় অ্যারো মিসাইলের মজুদ ফুরিয়ে যাচ্ছে। অর্থাৎ পরিস্থিতি আরও জটিল হতে শুরু করলে ইরান থেকে ধেয়ে আসা দূরপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ঠেকানোর সক্ষমতা কমে আসতে পারে ইসরায়েলের। ইরানের বিপ্লবী রক্ষী বাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, ইসরায়েলের আকাশে সম্পূর্ণ নিয়ন্ত্রণ নিয়েছে ইরান এবং তাদের ফাত্তা হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ইসরায়েলের আকাশ নিরাপত্তা ব্যবস্থা ভেদ করে আঘাত হানছে। নেতানিয়াহুর অফিসের বরাত দিয়ে সিএনএন জানাচ্ছে, শুক্রবার থেকে এখন পর্যন্ত ৪০০রও বেশি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের দিকে ছোড়া হয়েছে। বিশ্লেষকদের অনুমান, ইরানের কাছে এখনও ইসরায়েলের দিকে ছোড়ার জন্য পর্যাপ্ত পরিমাণ মাঝারি ও দূরপাল্লার ক্ষেপণাস্ত্র রয়েছে। ইসরায়েলের সঙ্গে বুধবার থেকে প্রকৃত অর্থে যুদ্ধ ঘোষণার ডাক দেওয়া খামেনির হাতে এই ক্ষেপণাস্ত্রগুলো বড় এক হাতিয়ার।